একটু দাও মিষ্টি ফল।
পায়েসের কি দেখে?
পায়েস ঠিকই আছে।
এমন যদি এসে দিতে।
গৌরাঙ্গ আছে, গৌরাঙ্গ আছে, গৌরাঙ্গ আছে।
এই তো।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো মন্দ নিয়ে আছি। শরীরটা একটু খারাপ, ভাবছিলাম ভিডিও করতে পারবো না, কিন্তু আজকে এই বিশেষ দিনটাকে মিস করতে চাই না, তাই তুলে মানে ভিডিও করে রাখতে চাই, তার কারণেই আজকের এই ভিডিও। তো আমি শুয়েই ছিলাম, আমার শরীরটা অনেকটাই খারাপ, আমার মাথাটা ঘোরাচ্ছে, ভালোভাবে দাঁড়াতে পারছি না, ওই জন্য স্নান টান করে শুয়েই ছিলাম। বাইরে রান্না বান্না হচ্ছে, অনেকজন প্রায় 30 জনের মতন খাবে, খাওয়া দাওয়া করবে। আর আজকে বাড়ি থেকে সাথ দেওয়া হচ্ছে, মানে শ্বশুর বাড়ি থেকে সাথ দেওয়া হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই কি হচ্ছে কি না হচ্ছে। এই যে এইদিকে রান্নাঘরে রান্না করছে, উনানে কাঠের জালে রান্না হচ্ছে, সবাই ছিল। তো এখন প্রায় লাস্টের দিকে চলে এসেছে রান্না, তাই আর তেমন কেউ নেই। এই যে এদিকে মাছের ঝাল হচ্ছে, আর সেদিকে ভাত। এটা হচ্ছে কাকিমা আর ওটা মেসোমশাই, তো রান্না করছে দুজনে মিলেই। বাকি সব বাড়ির দিকে গেল, সবজি টবজি কাটছিল বড় মা আরে মিলে। মাও সব কাজ করছে টুকিটাকি। তো আজকে 30-40 জনের মতন খাওয়া দাওয়া করবে। সব ঘুরিয়ে দেখাতে দেখাতে শরীরটা আবার খারাপ করলো, এসে আবার শুয়ে পড়লাম বিছানাতে। প্রচুর পরিমাণে গরম লাগছে আর ঘাম হচ্ছে, তার উপরে মাথাটা ঘুরছে। মানে কি করব, একটু গরম লাগলে এত অসুবিধা হয় বলার মতো না। তো তারপরে এই যে উঠে বসলাম, মা শাড়ি সিঁদুর আলতা সব দিয়ে গেল, এইগুলো পরতে হবে নিয়ম। তো নতুন শাড়ি সব দিয়ে গেল। তো এই যে এই শাড়িটা মা আমার জন্য কিনে নিয়ে এসেছে, খুব সুন্দর, লালের ওপরে গোল্ডেনের কাজ, সুতোর ওয়ার্ক করা আছে, তো বেশ ভালো লাগছে। তো এবার চলো আলতাটা পরে নিই। এই যে আলতাটা পরে নিচ্ছি, আমাদের সাধের নিয়ম, নতুন আলতা, নতুন সিঁদুর আর তেল এইসব লাগানো হয় প্রথমে, তারপরে নতুন শাড়ি পরে মিষ্টি, জল, ফল, মানে যাই খাও না কেন সেটা খেতে হয়। এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে এসে গেছি, কি কি হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। ন রকমের ফল আর মিষ্টি মা সাজিয়ে দিয়েছে খুব যত্ন করে, তার সাথে ভাত, ন রকমের সবজি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস। তো এবারে যা যা নিয়ম আছে সব মা করবে। তো এটা প্রথম স্বাদ 9 মাসের, আর প্রথম বাড়ি থেকে স্বাদ দিলে ভাত দেওয়া হয়, তো সেইটাই হচ্ছে। তো সবাই আছে, কাকিমা ঠাকুমা সব বয়স্ক ঠাকুমারাও আছে। তো এই যে যা নিয়ম, মালা আর হাতের নোয়া এইসব পরাতে হয়। এখানে সব তাড়াহুড়ো করেই নিয়ম পালন হচ্ছে, কারণ অনেক দেরি হয়ে গেছে। আর প্রথমে আমাকে ভাত বা সবজি এইসব দিতে হয়, মানে আমাকে খাওয়াতে হয়, তারপরে সব খেতে বসবে। সব লোক চলে আসবে, খাওয়া দাওয়ার যে নিমন্ত্রণ আছে সব নিমন্ত্রিতরা চলে আসবে, তার কারণেই তাড়াহুড়ো চলছে। তো আমি খেলে তারপরে সব খাবে। তো এদিকে মা মালাও পরিয়ে দিচ্ছে।
পায়েস ঠিকই আছে।
অনেক গৌরাঙ্গ আছে, গৌরাঙ্গ আছে, গৌরাঙ্গ আছে।
আমার দিদি এসে দিতে এই তো পায়েস সব ভালোই আছে দেখো।
ঠিক আছে বাবু, যাও, আমার বাপ এসছে।
হ্যাঁ, তুলো। বৌমা খাবে কিরকম দেখবে।
সব রকম তুলতে হবে, ফলগুলো তুলতে হবে, ফলগুলোও তুলতে হবে যে।
করবোই না। আমার জুয়েল সব বাঁধা নাই।
দাঁড়াও, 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 আমি যে তুলছি সেটা অন্য তুলছি।
না, একটু তুলে রাখতে হবে তো, কে খাচ্ছে
সে খাবারটাও দেখতে হবে, আর এই যে সাজিয়েছে খাবারগুলো এগুলোও দেখাতে হবে।
তাহলে আরো নিচে বসতে হবে তোমাকে।
না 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 না, ওইটা সব ভিডিও ওরা তো উনি চালাবেন।
নিচে বসে
না,
ভিডিও এটা ক্যামেরা,
এখন একটা একটা খাও না।
ক্যামেরাটা এখন
সবের খাওয়াবে একটু একটু করে।
একটা একটা খাবে কি কত খাবে তুমি?
হাসুগুলো।
এই যে তোমার চলে আসে না
যা, যা, তোর মাসির সাথে বস। না, না, মাসির সাথে বস। যা, না, তুই মাসি। না, না, তুই মাসি যা।
তার গাল খুলে আছে।
একজন একটু করে দুটো খাক না।
না না, হচ্ছে তার গাল খুলে আছে।
এবার হয়ে গেছে। লাও, হয়ে গেছে।
একটা খাও না, তুলে খাও।
যা, যা। তাহলে সেটাকে সে কোন দে।
ভালো করে খাও বৌমাকে।
তবে লাঠি
লাতি লাতি লাতনি লাচাবে তো।
নাতি হবে।
বৌমার বেটা তখন আসেনি, তখন থেকে বলা হচ্ছে বৌমার বেটা।
এবারে তুমি হাত তুলে খাও না।
এবার খেলাও হাতে করে।
হাতে খাও। এই তো মাছ
হাত হাত লাড়ো, হাত লাড়ো। হাতটা লাড়ো।
মিষ্টি একটা খাও না।
তুলো তুলো তুলো।
মা কোথায় আছো? তোমরা কোথায় আছো? আর আমি
একটু দিচ্ছে মুখে, তুমি লাও একটু দিচ্ছে, ফটো করবে তো সে।
খানা খানা খানা।
খাই।
একটা আনারস খাও।
ওই এক ওই হাসি ওই
কি হয়েছে? হাসতে কি
হাসুক না, হাসলেই ভালো।
হাসলেই ভালো। হাসবে নাকি এখন?
এখন চলে চলে সব পালিয়ে পড়ে।
লাও তুমি এবার বসে খেয়ে নাও।
ঠাকুমা মানে আছে।
পায়েসটা একটু খাই দিয়েছে, পায়েসটা খাই।
এইদিকে কি কবে হবে তোদের বিয়ে?
আসন হচ্ছে এখানেতে, বৌমা বলবে দেখি তুলে রাখি।
ওইটা উল্টিয়ে অত ছোট করলে হবে নি।
দু পাটি করে চার পাটি করতে হবে।
হ্যাঁ, দরকার হবে না দেখো।
আর করবো ভিডিও? খাবে নি।
সবাইকে মিষ্টি খাইয়ে তারপরে বসে গেলাম আমি খেতে। মা বললো খেয়ে নাও, সব ফিনিশ করে উঠবে, যা দিয়েছি সব খেয়ে নাও। তো আমি খেতে বসেছি, অল্প অল্প করে খাচ্ছি। তো সবাই খেতে আসছে নিমন্ত্রিতরা। তো তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। তো এখন এরকম চলতেই থাকবে, সব স্বাদের জন্য সবাই খাওয়াতে আসবে। তো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ভালো একটা ভিডিওর সাথে।